বাংলাদেশে চলিত হিংসার ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে সে দেশের হিন্দুদের বাড়ি ঘর মন্ত্রীর ও মানুষের প্রাণ রক্ষার দাবি জানাল করিমগঞ্জ বিজেপি জেলা শাসকের মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রেরণ করো জেলা বিজেপি মঙ্গলবার বিজেপি জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্যের নেতৃত্বে এক প্রতিনিধি দল স্মারক লিপি প্রেরণ করে সাংবাদিকদের জানান বাংলাদেশে যা হয়েছে তা সে দেশের অভ্যন্তরীণ বিষয় তবে ছাত্র আন্দোলনের নামে নিরীহ হিন্দুদের উপর আক্রমণ মন্দির ভেঙে দেওয়া মেনে নেওয়া যায় না তাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টির উপর হস্তক্ষেপ নেওয়ার দাবি জানান বিজেপির কর্মকর্তা আমরা ভারতীয় জনতা পার্টি জেলার পক্ষ থেকে আজ করিমগঞ্জের সম্মানীয় জেলা আয়ুক্ত মহোদয়ের মাধ্যমে দেশের সদীয় প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির উদ্দেশ্যে আমরা একটি স্মারকপত্র প্রেরণ করেছি গতকাল হঠাৎ করে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মহোদয়া যেভাবে পদত্যাগ করেন বিগত কিছুদিন যাবৎ বাংলাদেশে যে পরিস্থিতি চলছিল যে রাজনৈতিক অস্থিরতা যেটা চলছিল তার মাধ্যমে গতকাল যখন উনি পদত্যাগ করে না ঠিক পদত্যাগের পর মুহূর্ত থেকে বাংলাদেশে যে নৈরাজ্যতা বা অরাজকতা যেটা শুরু হয়েছে সেটা অত্যন্ত চিন্তাজনক বিষয় সেটা তাদের বিষয় আছে তাদের রাজনৈতিক অস্থিরতা অস্থিরতা তাদের বিষয় আছে কিন্তু আমরা দেখছি সেটাকে কেন্দ্র করে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশের মঠ মন্দির আশ্রম এগুলোর উপরে আক্রমণ হচ্ছে এবং গতকাল বিকেল থেকে গতকালকে রাত্রে পর্যন্ত প্রায় সহস্রাধিক মন্দির ধ্বংস করা হয়েছে মন্দির ভাঙ্গা হয়েছে দেখা দেখে হিন্দু জনবসতিপূর্ণ এলাকাতে গিয়ে হিন্দুদের বাড়িঘর বাঙ্গা হচ্ছে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে এমনিতেই আমরা জানি বাংলাদেশে হিন্দুরা যেভাবে সংখ্যালঘু আছেন আর যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন হিন্দু জনবসতি বা হিন্দু জনসংখ্যা যে শতাংশ ছিল আজকে তার থেকে অনেক গুণ কম হয়েছে আর তার মধ্যে গতকালকের এই ঘটনার পর সম্পূর্ণ পরিকল্পিত আকারে যেভাবে হিন্দুদের উপরে আক্রমণ আনা হচ্ছে আমরা সেটা প্রতিবাদ সাব্যস্ত করছি আমরা সেটাকে দীক্ষার জানাচ্ছি এবং গতকালকে যে ঘটনা হয়েছে দক্ষিণ এশিয়ায় অনেক দেশে ভারতবর্ষ ব্যতিরেক বাকি অনেক দেশে আমরা দেখেছি রাজনৈতিক পালাবদল সেনাবাহিনীর হস্তক্ষেপ একটি নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে সেনার হাতে ক্ষমতা নিয়ে নেওয়া এগুলো দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে বিভিন্ন সময় হয়েছে বাংলাদেশে সেটা নতুন কোনো কিছু নয় অতীতেও হয়েছে কিন্তু গতকালকের সেই ঘটনা সেটা অনেক ইঙ্গিতপূর্ণ আছে অনেক দিক থেকে সেটা চিন্তাজনক বিষয় আছে শুধু যে রাজনৈতিক পলাবদল হয়েছে বা এক নির্বাচিত সরকারের পতন হয়েছে সেটা নয় আমরা যেটা দেখলাম যে সরকার পতন হওয়ার পর প্রধানমন্ত্রী পদত্যাগ করার পর যেভাবে নৈরাজ্যতা বা অরাজকতা শুরু হয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয় প্রধানমন্ত্রীর বাসভবন এগুলোর মধ্যে ছাত্র আন্দোলনের নামে যেভাবে হিংসা ছড়িয়ে পড়ছে যেভাবে লোড রাজত্ব চলছে সেটা সত্যি আজকের এক স্বল্প সমাজের চিন্তাজনক ব্যাপার আছে তবে আমাদের মূল বিষয় হচ্ছে যে বাংলাদেশে বসবাস করা হিন্দু যারা আছেন বা ওইখানকার যারা সংখ্যালঘুরা আছেন হিন্দু মসজিদ খ্রিস্টান ধর্মী ভারত এরকম যারা আছেন ওই দেশের যারা সংখ্যালঘু আছেন তাদের যাতে অন্ততপক্ষে তাদেরকে সেই নিশ্চয়তা দেওয়া যায় তাদের সুরক্ষার যাতে নিশ্চয়তা থাকে তারা যাতে সেই দেশে তারা সেটা তাদের নিজের দেশ আছে ওই দেশে যাতে তারা শান্তিতে বসবাস করতে পারেন বর্তমান সরকার যাতে সেটা নিশ্চয়তা করে আর এই ক্ষেত্রে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী ভারত সরকার যাতে সেটাতে হস্তক্ষেপ করেন আমরা বাংলাদেশের ঠিক পার্শ্ববর্তী রাজ্যের পার্শ্ববর্তী জেলায় আমরা বসবাস করছি আমরা এই জেলা আয়ুক্তের কার্যালয়ে এখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি এখান থেকে পাঁচশো মিটারের মধ্যে আমরা আমাদের পররাষ্ট্র বা বাংলাদেশ যেটা আছে আমাদের নিকটবর্তী রাষ্ট্র আর ওই জায়গায় এই ঘটনা ঘটছে সেটা সত্যি চিন্তাজনক বিষয় আছে আমি আশা করব মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি নিশ্চয়ই সেই ব্যাপারে উনি চিন্তা করবেন আর আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সৌদীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছেও আমরা স্মারকপত্র প্রেরণ করেছি অন্তত পক্ষে আসাম সরকারও যাতে সজাগ দৃষ্টি রাখে সেই দিক থেকে সেই আবেদন আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যেও আমরা রেখেছি আমাদের বলার জন্য কি সিদ্ধান্ত কী কি না হবে সেটা কেন্দ্র সরকারের পররাষ্ট্র দক্ষর সিদ্ধান্ত গ্রহণ করবে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন মাননীয় প্রধানমন্ত্রী আছেন কেন্দ্রের সরকার আছে রাজ্যের সরকার আছে সেটা তাদের বিষয় আছে আর আমি মনে করি না সেটা অত সুজা কোনো বিষয় আছে আর এই বিষয়গুলো নিয়ে আমরা অন্তত বছর এখানে দাঁড়িয়ে কোনো চেষ্টা